সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে। ও মুসাফের বান্ধ গাটুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। ও কবর যাত্রীরা, মুসলমানের দলরা, মুসাফিরের দলেরা, চক্ষুটা বন্ধ করে কেবলামুখী হইয়া আসান্তিরা মা বোনেরা নামাজের শুরুতে বইসা খেয়াল করবেন নাই আমি নাই, আমার রুহ চলিয়া গেছে, আমার দেহ নিয়ে মানুষ এখন জানাজা দেওয়ার জন্য টাইম নির্ধারণ করতে আছে। কয়েকজনে খন্তি কোদাল নিয়ে কবরে গেল কবর করার জন্যে, কয়েকজনে বাঁশের জাত থেকে বাঁশ কাটলো, কয়েকজনে মসজিদের পালকি বাড়িতে হাজির করলো, কয়েকজনে গোসলখানা বানাইয়া গরম পানি জাল দিয়া সব রেডি করে গোসলখানা বানাইয়া দরিয়া দরিয়া আমার লাশ ঘর থেকে বাহির করে গোসলখানায় শুয়াইয়া নাকে কানে ডিবা লাগাইয়া মরায়া মরায় গোসল শুরু করিয়া দিল। স্বপ্নেরও কাঁদিয়ার বলে, আমার গায়ে তো বেশি গরম পানি ঢাইল না, আমার গায়ে এত জোরে জোরে মর দিও না, তোমরা তো জানো না আমার রুহ কবজের সময় আজরাইল আমার রুহের উপরে এত জোরে থাবা মারছে, আজরাইলের থাবা আমার শরীরটা ভেজে তোলার মতো নরম হইয়া গেছে। তোমাদের জোরে মরার বেশি গরম পানি সহ্য করতে পারি না। আমার আপনার কান্নাকাটি কেউ শুনবে না। গোসল করায় দরিয়া দরিয়া কবরের গাড়িতে তিনখানা কাপড় বিছায় রাখবে, মা বন্ধুর জন্য পাঁচখানা কাপড় বিছায় রাখবে। এ কাপড়ের সময় ডানের কাপড় বামে দিয়া, বামের কাপড় ডাইনে দিয়া, পায়ে বান মাজায় বান, মুখটা ঘুরিয়া বান দিয়া ফালাইবে। স্বপ্নেরও কাঁদবে, আমার মুখের বান খুলিয়া দাও, মাথার বান খুলিয়া দাও, মুখের কাপড় সরা দাও, আমার এতিম ছেলে মেয়েরা করে আয়, আয়, জীবনের শেষবারের মতো আব্বুর চেহারা দেখিয়া যাও, আর কোনো দিন দেখতে পারবা না। তিনটা বান্ধে প্যাকেট করিয়া জানাজার মাঠে হাজির করবে, চার তকবিরে জানাজা পড়াইয়া কবরে পার্সেল করিয়া দিবে। যাও, স্বপ্নেরও কাঁদবার বান্ধে মাথার বান্ধে বুঝা গেল রে মন, আর কোনো দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। যদি আমার মাওলার জিকির করিয়া তওবা ইস্তেগফার করিয়া কলবে সালিমের গুণে গুণান্বিত হইয়া যদি মওতের বিছানায় পড়তে পারি, আল্লাহর ফজলে স্বপ্নের মতো দেখায়া দেবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। আমার আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দেবে, ফেরেশতারা এসে বলবে, আল্লাহ পাকের বান্দা, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নাই, তুমি যে জান্নাত কামাই করছো দেখো চাইয়া, জান্নাত তোমার চোখের সামনে হাজির। নেককার বান্দাবাদি স্বপ্নের মতো দেখতে পারবে, জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়া গেছে। জান্নাত দেখে আল্লাহ পাকের বান্দা বান্দি মুসকি হাত দিয়ে চলিয়া যাবে। বাবা, গেছিলাম কিছুদিন আগে গত মাসে মুরাদনগর থানা মাহফিলে। আল্লাহু আকবার। মুরাদনগরের মুজাহিদ কমিটির সাবেক সদর সাহেব আমার কাছে একটা ঘটনা বলছে। চরমোনাইর একজন মুজাহিদ সবসময় পাগড়ি বান্ধা রাখতো, নামাজ কালাম আল্লাহর পাকের ফজলে আল্লাহর বন্দা কামাই দিত না, হালকা জিকির কামাই দিত না, মাসিক ইজতেমা কামাই দিত না। শরীরটা অসুস্থ, বৈশা রইছে, ছেলে মেয়ে পাশে বৈশা রইছে। হঠাৎ করে বসা অবস্থায় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ যখন সালাম দিছে, বিবি নাকি বলছে, তুমি কাকে সালাম দিলা? কেউ তো ঘরে ঢুকে নাই। ও তোরা বুঝবি না, আমার মাওলার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।
আল কারীম সম্পদ দিয়ে দুই মিনিট।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করা অবস্থা আল্লাহর বান্দা শোয়াইছে, শোয়াবার পরে দেখে আর দুনিয়াতে নাই। বাজান সালাম যে দিছে, কারে সালাম দিছে বুঝছিননি? বাবারে, গত কয়েকদিন আগে মদিনার থেকে আমার এক ভাগ্না ফোন দিছে, হুজুর আমার আব্বাজানের এন্তেকালের সময় আমি কাছে ছিলাম, হুজুর আমি এখন সৌদি আরবে চলে আসছি, বেশ কয়েক বছর যাবৎ থাকে। হুজুর আমার আব্বাজান তো চরমোনাইর মুজাহিদ আছি, এন্তেকালের আগের দিন আমি নিজে তাকে দীক্ষাও আসছি, অসুস্থ, আমার সঙ্গে ফিরিয়া কথা বলতে পারে নাই, শুধু আমি যে গেছি তাক শুধুমাত্র একটু বুঝছে। এন্তেকালের কয়েক মিনিট আগে নিজের বড় ছেলের ডাকায় আনিয়া বলে, বাবা তোমার কানটা আমার মুখের কাছে লাগাও। কানটা মুখের কাছে লাগাবার পরে বলে, আমার আল্লাহ আমারে মাফ করিয়া দিছে। একথা বলি আল্লাহর বন্দা দুই এক মিনিটের ভিতরে চলিয়া গেছে। আমার ফোন দিয়ে, হুজুর আমার আব্বা জানের মরণ কত সুন্দর হয়েছে, আমি পাশে আমার হাতে মারা গেছে, এত সুন্দর মরণ সহজে দেখা যায় না। আবার কত মানুষের মৃত্যুর সময় কত কষ্ট হয়, কি কথা ঠিক? এজন্য বাজান আল্লাহর কুতুবের হাত যারা ধরছেন আলহামদুলিল্লাহ ধরার মতন ধরেন, আর যারা ধরেন নাই আজকে সুযোগ আছে ছাইরেন না। আজকে আল্লাহর ওলির হাতে হাত দিয়া তওবা করে মুরিদ হওয়ার নিয়ত কার কার আছে? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।